আজ নিজের ঘরে নিজেই চোর হয়ে গেলাম। চুপি চুপি কথা বলতে হচ্ছে, সাবধানেই কাজ করতে হচ্ছে। এমন দিনও আসবে যে স্বপ্নেও ভাবিনি। নমস্কার বন্ধুরা, আমি Anu, happy life with অনুর আর একটা নূতন ব্লগে আপনাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। ছাদে চলে এসেছিলাম, তাই ভাবলাম সকালের এই রোদ ঝলমলে সুন্দর সকালটা এবং আমার বাড়ির চারিপাশের এই যে বন জঙ্গল গাছপালা আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে গ্রাম মানেই এই গাছগাছালিতে ভরা, আর আমাদের বাড়ি তো মনে হয় যেন জঙ্গলে বাস করছি। ওই যে দূর থেকেই মাঠ শুরু। কেন এসেছি ছাদের মধ্যে? এই যে বড়িগুলো যে দুই দিন আগে দিয়েছিলাম প্রায় শুকনো হয়ে এসেছে, তবুও একটুখানি রোদ্দুরে দিয়ে গেলাম যাতে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর নিচে গিয়ে রান্নাবান্না করতে হবে। আর দেখুন কতগুলো শিম আজকে গাছ থেকে তুলে এনেছে, একদম ফুল সমেত, বুঝতেই পারছেন যে কতটা টাটকা। আজকে ভাবছি এই কিছু দিয়েই রান্না করব। আর ভিডিওর প্রথমেই বলছিলাম যে নিজের ঘরে নিজেই চোর হয়ে গেছি, চোরের মতো চুপি সারে কথা বলতে হয়, হাঁটা চলা কাজকর্ম সমস্ত কিছুই করতে হয়। কেন এইসব কথা বলেছি সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে এই যে মূলো আলু বেগুন বড়ি দিয়ে টক বানাচ্ছি, এই রকম টক কে কে খেয়েছেন একটু কমেন্টে বলুন তো। আমাদের গ্রামে ঘরে কিন্তু এই টকটা প্রায় দিনই হতে থাকে এই শীতের সময়। মূলো আলু বেগুন তারপরে বড়ি দিয়ে টক বানিয়েছিলাম। আর এই যে টাটকা সেই শিমগুলো দিয়ে ফুলকপি দিয়ে করে নেব আজকে আর একটা রান্না। আর ভিডিওর এই পর্যায়ে এসে যদি কোনো অংশে আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা মিষ্টি কমেন্ট করে আমাকে অনেক উৎসাহিত করবেন পরবর্তী আরও নূতন নূতন ভিডিও তৈরি করার। আর এই যে টকটা আমার হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই জানাবেন। খেতে দারুণ হয়েছিল, পারলে আপনারাও একবার বাড়িতে ট্রাই করবেন। তারপরে এই যে ফুলকপিগুলো একটু হালকা করে ছকে নিচ্ছি, নিয়ে তরকারিটা বসিয়ে দেব। আসলে কথাগুলো ভিডিও প্রথমে যেগুলো বলছিলাম এই কারণেই যে Youtube এ এসে ভয়েস দেওয়ার একটা কঠিন চ্যালেঞ্জ, যার জন্য কোথাও বাড়ির কোনাচে যেখানে একদম আওয়াজ থাকে না সেই সমস্ত জায়গায় বসতে হয়, বসে চুপি সারে ভয়েসটা দিতে হয়।
যাতে বাইরের কোনো নয়েজ না আসে। আর এই যে সাবধানে কাজ করতে হচ্ছে, এক হাতে ক্যামেরা এক হাতে খুন্তি, এই নিয়ে যুদ্ধ চালিয়ে চলেছি। আর এই যে রান্নাবান্নাটাও ইতিমধ্যে আমার হয়ে গিয়েছে, তাই রান্নাটাও একটুখানি দেখিয়ে দিলাম। কালকে গাছগুলো একটু রোদ্দুরে রেখেছিলাম, তাই ভাবলাম যে আজকে ঠিক জায়গা মতো গাছগুলো রেখে দিই। স্নান টান সবই হয়ে গেছে আমার। আর আপনাদেরও এই রকম হয় কি বলুন তো, যে নিজের ঘরে নিজেই যেন চোরের মতো চুপি সারে ফিসফিস করে কথা বলতে হয়, ভয়েস দিতে হয়। আর এত সাবধানে কাজ করতে হয়, মনে হয় যেন বাড়িতে বুঝি আমি আর বাড়িতে কেউ নেই। যতটা পারি সাবধানে কাজকর্ম করি, যাতে ওই যে বেশি আওয়াজ না হয়, বেশি তাড়াহুড়োতে কাজ ভুলভাল না করে ফেলি। তবে হ্যাঁ, এই যে আমি এই প্ল্যাটফর্মে এসে যেমন একটুখানি চোরের মতো ফিসফিস করে চুপি সারে বাড়িময় ঘুরছি, কিন্তু একটু পরিপাটি করে কাজ করাও শিখে গেছি। আগেও অবশ্যই কাজ করতাম পরিপাটি করে, তবে যে এই যে একটা নিখুঁতভাবে যাতে হয় এই একটা পরিপাটি কিন্তু আবার নূতন করে শিখছি। তারপরে দারোগা মশাইয়ের হুমকি, মানে আপনাদের দাদা ভাইয়ের মাঝে মধ্যেই হুমকি আসে যে আজকাল তুমি বাড়িতে সময় কম দিচ্ছ মানুষজনকে, বিশেষ করে ওনাকে, তার সঙ্গে নাকি কথাই বলা হয় না, তার সঙ্গে নাকি দেখাই হয় না আজকাল আমার, সবসময় ফোন আর Youtube এই নিয়েই নাকি আমি থাকি। তো দারোগা মশাইয়েরও মাঝে মাঝে হুমকার শুনতে হয়। যাই হোক, এই যে সুন্দর শোপিসটা, এটা আমার মামিমা আমাকে গিফট করেছে, ওনারা বেড়াতে গিয়েছিলেন, এনেছে। তাই টুকটাক দিয়ে এই যে ঝুলন্ত হ্যাঙ্গিংটা আমি কিনেছিলাম সাজিয়েছি, কেমন লাগছে বলুন তো? আর ঘরটাও কিন্তু সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে রেখেছি আমার মনের মতো করে, যতটা পেরেছি, ওই যে মধ্যবিত্তের সামর্থ্য অনুযায়ী যতটা চাদর ততটাই পা বাড়াতে হয় সেই হিসাবে। আর এটাকে বলতে হবে এনিমি, আমার ছেলে কিনেছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? স্নান করে এসেছি, প্রচণ্ড ঠান্ডা, তাই একটা চাদরও জড়িয়ে নিয়েছি। কেমন আছো তোমরা এই প্রচণ্ড ঠান্ডায়? আর তোমরা যে আমাকে এতভাবে সাপোর্ট করছো তার জন্য মন থেকে তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আর এই ঠান্ডায় নিজেদের শরীরে সকলে খেয়াল রাখবে, আর বাড়ির সকলের তো অবশ্যই খেয়াল রাখবে, আর ছোট বাচ্চাদের বিশেষ করে এই শীতটায় প্রচণ্ড খেয়াল রাখা প্রয়োজন। আমার এই ব্লগগুলো আপনাদের কেমন লাগছে তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। খুব ভালো থাকবেন, নিজেদের শরীরের খেয়াল রাখবেন।
আচ্ছা বন্ধুরা, আপনারাই বলুন তো, আপনাদেরও ঠিক এই অবস্থায় হয় কি না? মাঝে মধ্যে দ্বারকাবাবুর হুমকি শুনতে হয়, চুপিসারে কাজ করতে হয়, ফিসফিস করে ভয়েস দিতে হয়, এইসব করতে হয় বলুন, নাকি আমারই একারই এই প্রবলেম? যাই হোক, প্রবলেমে প্রবলেমে জীবনটা ছেয়ে গেছে, এর থেকে কবে উদ্ধার পাবো জানি না। আসলে পেশাটা নেশায় পরিণত হয়ে গেলে সেটাও মুশকিল, আবার নেশাটা পেশায় পরিণত হয়ে গেলে সেটাও মুশকিল। জানি না জীবনে কিছু অর্জন করতে পারবো কি না, তবে সকলের যে এই ভালোবাসাটা পেয়েছি, এটা জীবনে হয়তো পাওনা ছিল, আর এইভাবেই হয়তো পাওনা ছিল। তাই আজকে আপনাদের কাছে আমার এই একটা Youtube এর চ্যানেল নিয়ে আসা। পৃথিবীতে আমরা কে কজন কোন দিন থাকবো তা জানি না, তবে যেইটুখানি থাকবো একে অপরের এই যে দূর থেকে সুখ দুঃখ আনন্দ হাসি ভাগ করে নিয়ে জীবনটা কাটাচ্ছি, এটাই স্মৃতি হিসাবে রয়ে যাবে শেষ দিন পর্যন্ত, সেই শেষ সময় পর্যন্ত এটা কিন্তু কেউ কেড়ে নিতে পারবে না। তাহলে চলুন, অনেক মন খারাপের কথা বললাম, যদি মন খারাপ হয়ে থাকে সরি। খুব ভালো থাকবেন, দেখা হবে আবার। আজকের মতো আসি।